আরও এক ভাই কমেন্ট করেছেন, ভাই সিঙ্গাপুরে একজন মানুষের মাসে খরচা কত যায়, খাওয়া খরচা? তো এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে শুনে, যে এই ব্যাপারটা জেনে শুনে সিঙ্গাপুর আসাই ভালো। আপনার সিঙ্গাপুরে কাজ যারা করে তারা অবশ্যই ইনকামের ওপর তাদের একটা খরচা আছে। তো ভাইয়ের এই কমেন্টটি দেখে আমি কয়েকদিন হলো ভাবতেছি ভিডিও বানাবো বানাবো, বানানো হয় না। তো আজকে কাজ থেকেই যাইতেছি, তো এক ফাঁকা মাঠে আমি বসে ভিডিওটি বানাইতেছি। তো আসলে আপনারা আমাকে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, আমি আরও ভালো ভালো ভিডিও এবং তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো সিঙ্গাপুরে যে 23 সালে কিংবা 22 সালে যে পরিমাণ খরচা হইতো, হয়তো রান্না করে খাইলে 150 টাকার ভেতরই হয়ে যাইতো, কিংবা সর্বোচ্চ 160-70 টাকার ভেতর মোটামুটি একটা খাবার খরচা হয়ে যেত। তো এখন সেইটাই আপনার দাঁড়ায় গেছে 220, 200, 230 টাকা মোটামুটিভাবে খাইলে লাগবে। আর যদি ভালোভাবে হাই মানের খাবার খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আরও বেশি খরচা হবে। আর ক্যাটারিংয়ের যে ব্যাপারটা আছে, ক্যাটারিং আপনি যেটাকে আপনারা যারা নতুন আসবেন তারা হয়তো ক্যাটারিংটা বুঝবেন না, মেস বলা হয় আর কি, ওখান থেকেই খাবার আসে প্রতিদিন অর্ডার দেওয়ার খাবার। তো 135 টাকা নেয় কোনো ক্যাটারিং এক মাসে, আবার কোনো ক্যাটারিং আছে 140 টাকা নেয়, আবার কিছু ক্যাটারিং আছে 150 টাকা নেয়, $150 নেয়। তো এই হলো খাবারের অবস্থা। আর জিনিসপাতির দাম অনেক বেড়ে গেছে। আপনার একটা জিনিস যদি $1 ছিল, সেই জিনিসগুলো নিয়ে এখন আপনার কিনতে হচ্ছে $1.50, $2। তো সেই পরিমাণ স্যালারির যে একটা ব্যাপার আছে, স্যালারি অতটা হয়নি। আর সিঙ্গাপুরে আসলে এখন কাজ কাম খুবই কমে গেছে, যার কারণে অনেক সমস্যা। অনেক কোম্পানিরই কাজ কাম নাই, খুবই কম, যার কারণে সিঙ্গাপুরে লোকের চাহিদা খুবই কম। প্রতিটা কোম্পানির অবস্থা মোটামুটি খারাপ। তো খাবার খরচা আপনাদেরকে বলে দিলাম, 135 থেকে 150 টাকার ভিতর মোটামুটি ভালো খাবার হবে, একেবারে খারাপও না, মানসম্মতও না, আবার একেবারে হাই ক্লাসও না, মোটামুটি চলে আর কি, মিডিয়াম। তো যেটা আমাদের দরকার ওইটা হলেই হয়। আর রান্না করে খাইলে 200 থেকে 220 টাকার ভিতর হয়ে যাবে। আশা করি ভাই বুঝতে পারছেন।